সব মেয়েদের সাথে টোন টিটকিরি করে, ঠিক আছে? মেয়েদেরকেও দেখতেও আসে।
পুলিশ কিছু ব্যবস্থা নেয় না।
পুলিশ ওখানে কোনো সিভিক থাকে না, ওই মোড়টায় কোনো ট্রাফিক থাকে না, আর ওখানে গাড়ি এত হারে স্পিডে যায়, ঠিক আছে, বলে বোঝাতে পারবো না, না দেখলে।
বেপরোয়া বাইকের গতিতে গুরুতরভাবে আ-হত শিশু সহ এক মহিলা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এলাকাবাসীর তরফ থেকে যেটা জানতে পারা গেছে, বুধবার সকালে স্কুল টাইমে জগৎবল্লভপুর স্কুল মোড়ের মতন একটি জনবহুল এলাকায় জাঙ্গিপাড়ার দিক থেকে আসতে থাকা বাইক অস্বাভাবিক দ্রুত গতিতে পথ চলতে এক মহিলাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে শিশু কোলে থাকা অবস্থায় রাস্তাতেই ছিটকে পড়ে যায় ওই মহিলা। প্রত্যক্ষদর্শীরা ছুটে গিয়ে ওই দুজন বাইক আরোহীকে ধরে ফেলে। আহতকে উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এলাকার মানুষ। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ গিয়ে বাইক চালক সহ ঘাতক গাড়িটিকে আটক করে নিয়ে যায়। দিনের পর দিন বাইক বাহিনীর তাণ্ডব সহ্য করছে জগৎবল্লভপুরের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। কখনো সাইলেন্সার মডিফাই করে বিকট শব্দে গোটা এলাকা মাতিয়ে বেড়াচ্ছে। প্রশাসনের নজরে পড়লেও কোনো ভ্রুক্ষেপ নেই, এমনটাই দাবি এলাকাবাসীর। হেলমেট ছাড়া স্কুল টাইম সহ সকাল সন্ধ্যা প্রতিদিন প্রতিনিয়ত ভরা বাজারে এভাবেই অত্যাচার যেন মেনে নিতে পারছেন এলাকার মানুষ। রাস্তার মাঝে টিউশন থেকে ফেরা কোনো ছাত্রী পড়লে তো কোনো কথাই নেই। গাড়ির বিকট শব্দ যেন হার্টের পেশেন্টদের কাছে মৃত্যুর কারণ হয়ে ওঠে। এর থেকে বাঁচার পথ খুঁজছেন তারা। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
হয়েছে বাজার স্কুলে যাচ্ছিল, আমার একটা ভাইপো আছে জগৎবল্লভপুর হাই স্কুলে পড়ে, ঠিক আছে, তাকে আনতে যাচ্ছিল, এক ধার দিয়ে যাচ্ছিল আমার বৌদি, তার কোলে দুধের বাচ্চা, এক বছরেরও বয়স নয়, বাচ্চাটা কোলে ছিল।
কে যাচ্ছিল?
বাইকটা এত স্পিডে, প্রায় আশি নব্বইয়ের ওপরে স্পিড ছিল, এত স্পিড বাইকটা ওদিক থেকে নাচছিল, এত স্পিডে
কোন দিক দিয়ে আসছিল বাইক?
ওদিক থেকে বলতে সীতাপুরের দিক থেকে
মেরেছে বাচ্চাটা, বাচ্চাটা পুরো ছিটকে পড়ে গেছে রাস্তার ধারে। আর যাকে মেরেছে আমার বৌদিকে, তারও অবস্থা খুব খারাপ, মাথা ফাথা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, ঠিক আছে, সিটি স্ক্যান ফিটি স্ক্যান।
বাইকে কজন ছিল?
বাইকের দু তিনজন ছিল,
আচ্ছা, তাদেরকে কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, তাদের কিছুই হয় না, আর বাইক ভেঙে গেছে, এত জোর মেরেছে, তাদের শুধু হাতে চোট লেগেছে। পাশে একটা দোকানে পাশে একটা দোকানে বসতে রেখে দিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন? কি চাইছেন?
কি চাইছেন আপনি?
এই যে বেপরোয়া গাড়ি,
আমার কিছু চাওয়ার নেই, ঠিক আছে, যে ধাক্কাটা মেরেছে সে একবার তো হসপিটালে আসবে, একবারও হসপিটালে কেউ আসে না, তার বাড়ির লোকও আসে না।
সবাই থানায় চলে গেল।
প্লাস এতক্ষণ সময় হয়ে গেলে তার বাড়ির লোক স্পটে চলে এলো, হসপিটালে একবারও দেখতে আসেনি, ঠিক আছে, আর সোজা থানায় চলে গেল, পুলিশের সাথে সেটেলমেন্ট হয়ে গেল।
স্কুলের সামনে দিয়ে এরকম বেপরোয়া
স্কুল সামনে
বেপরোয়া গাড়ি
ভাবে গাড়ি,
হ্যাঁ অনেকজন আসে, অনেক ছেলেরা আসে, বাইরে থেকে কেন আসে, অন্য জায়গা থেকে কেন আসে, সব মেয়েদের সাথে টোন টিটকিরি করে, ঠিক আছে, মেয়েদেরকেও
এবং স্কুলের সামনে অনেক বাইক।
পুলিশ কিছু ব্যবস্থা নেয় না।
দেখতেও আসে। পুলিশ ওখানে কোনো সিভিক থাকে না, ওই মোড়টায় কোনো ট্রাফিক থাকে না, আর ওখানে গাড়ি এত হারে স্পিডে যায়, ঠিক আছে, বলে বোঝাতে পারবো না, না দেখলে, ঠিক আছে।
কি মনে হচ্ছে স্কুলের ছাত্ররা কি
ক্যামেরা নেই।
না, নিরাপদ নেই। সব বাইরের স্টেট থেকে, এই বাইরের ডিস্ট্রিক্ট থেকে ছেলেরা আসে, ঠিক আছে, হাওড়া, হুগলি। আমরা চিনি না, আমরা লোকাল ছেলে, আমরা কোনোদিন দেখিনি তাদেরকে। ওখানে এসে বাইক নিয়ে হো হো করে স্কুল টাইমে, ঠিক আছে, অত স্পিডে যায়, ওখানে কোনো ট্রাফিকই নেই, কোনো সিভিকই নেই।
টার্নিং মনে হয়। কি চাইছেন? শাস্তি হোক।
এটা প্রশাসন বুঝবে, সরকার বুঝবে, আমি কি বলবো আর।
বল গেছে, বল গেছে, বল।
হ্যাঁ হ্যাঁ, কোথায়? বাড়ির লোক কোথায় গেল? এসছে বললো, বললো বাড়ির লোক এসছে, কোথায় গেল? বাড়ির লোক।
ওরে গাড়িটা আরাম করে চালাচ্ছিল, হ্যাঁ, মাথা গাড়ি কন্ট্রোল করতে পারে।